আসসালামু আলাইকুম, রমজান মুবারক। আজকের ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন প্রত্যেকের আইডি থেকে ভিডিও বানাবেন। যদি চুপ থাকেন সাধারণ পাবলিক না খেয়ে মরতে হবে। যারা দিন মজুরি খায়, খাইতে খায়, তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বলতে চাই দ্রব্যমূল্যের দাম নিয়ে। রমজান মাস যখন চলে আসে এই আরব কান্ট্রিতে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়, আর আমাদের বাংলাদেশে দ্বিগুণ বেড়ে যায়। কেন? প্রশ্ন রইল ডক্টর ইউনূস স্যার, আপনি সব কিছুর ব্যবস্থা নিতেছেন, এটার ব্যবস্থা এখনো কেন নিতেছেন না? কেন বাজারে যাওয়া যায় যাইতেছে না সাধারণ মানুষ? একালি কলা কিভাবে তিনশো টাকা হইতে পারে? একালি লেবু কিভাবে দুশো টাকা হইতে পারে? একটা আপেলের দাম কিভাবে একশো টাকা হইতে পারে? এক কিলো আপেল কয়টা হয়? এভাবে নিত্য প্রয়োজনের জিনিসের দাম দ্বিগুণ বেড়ে গেছে, যা সাধারণ মানুষ এখনো বাজার করতে পারে নাই, এখনো কেনাকাটি করতে পারে নাই রমজান মাসের জন্য। যারা নামি দামি ব্যক্তি, যারা পয়সাওয়ালা ব্যক্তি, তারা দ্বিগুণ টাকা দিয়ে কিনে নিয়ে যাইতেছে। এটা কিভাবে সম্ভব? ডক্টর ইউনূস স্যার, আপনি সব কিছুর ব্যবস্থা নেন, এটার ব্যবস্থা এখনো কেন নিতেছেন না? তাহলে কি সাধারণ পাবলিক না খেয়ে থাকবো? সাধারণ পাবলিক মরে যাবে? একালি কলা তিনশো টাকা দা খাইব, কলা খাইব না বিষ খাইব? প্রশ্ন রইল ডক্টর ইউনূস স্যার আপনার কাছে। আর আমি চাই প্রত্যেকটা প্রবাসী ভাই বোন সবাই যার যার আইডি থেকে এখানে ভিডিও বানাইবা, এটা নিয়ে প্রতিবাদ জানাইবা। আশা করি আমাদের প্রতিবাদ ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছে যাইব। বাজারও যাওয়াই যাচ্ছে না। ভিডিওটা শেয়ার। আজকে কথা বলতে চাই প্রবাসী ছেলেগো নিয়ে। কি ভাবছেন, গালি দেব? নো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন। কথা বলতে চাই পিকে খেলা নিয়ে। এই টিকটক লাইভে কিছু অর্ধেক উলঙ্গ মেয়েরা আছে পিকে খেলে কিছু ডায়মন্ড অর্জন করার জন্য। এতে লাভবান হইতেছে অর্ধেক উলঙ্গ মেয়েগুলো, আর লসবান হইতেছে আমার প্রবাসী ভাইগুলো। ভাই, তোমাদেরকে বলতে চাই, এই যে গরমকাল চলে আসছে, তোমাদের সোহাজিল বাবার জায়গা কতটা পরিশ্রম করো তোমরা। এই যে রমজান মাস চলে আসছে, শপিং মহলে, সুপার মার্কেটে এক মিনিট হাত বন্ধ হয় না এক গ্লাস পানি খাওয়ার জন্য, আমরা জানি। তাই তোমাদেরকে বলতেছি, টাকাকে এভাবে অযথা নষ্ট করো না এই অর্ধেক উলঙ্গ মহিলাগো পাশে। ভাই, একটা রোজা ভাঙলে ষাটটা রোজা করতে হবে, ষাটটা রোজা না করতে পারলে ষাট জন মানুষকে খাওয়াতে হবে। তোমরা যারা পরিশ্রমের কারণে রোজা রাখতে পারো না, দেশে এরকম কাউকে খুঁজে নাও যে তোমার রোজাগুলো করে দেবে, বিনিময়ে তুমি এক মাসের দায়িত্ব নেবে।
ওটা দেখো, কাজে লাগবে। ভবিষ্যতের আশা করো না, এই দুনিয়ার আশা করো না, পরকালের আশা করো ভাই। জাগাত দাও, হেতরা দাও, দেখো কোন দুঃখী মানুষ এই রোজার মাসে ইফতারি করতে পারে না, তাদেরকে ইফতারি করার মতো ব্যবস্থা করে দাও। এই ল্যাংটি মহিলাদেরকে ডায়মন্ড দিয়া তাদেরকে লাভবান করে দিও না ভাই। তোমরা পরিশ্রম করো, পরিশ্রম করে টাকা ইনকাম করো, টাকাকে মূল্য দাও। টাকা আজকে আছে চেনো না, কালকে থাকবে না, পাগল হয়ে ঘুরবে। ভিডিওটা শেয়ার, ভিডিওটা বড় হইল শুনবেন, শেয়ার করবেন। তো ব্রো, আপনি তো টাঙ্গাইলের ছেলে, প্রবাসী। তো আপনি প্রবাসী মেয়ে গো বকাবাজি কইরা ভাইরাল হইছেন, তো সেটা বিষয় না, আপনি আরো গালাগালি করেন। আপনি দেড় লাখ দুই লাখ টাকা দিয়া চুলের কাঠিন দেন, আপনি সেই লেভেলের মানুষ। আপনাকে দেখেই বুঝতেছি, আপনার চেহারা দেখে বোঝা যায় আপনি এক একটা প্রবাসী মেয়ের মাথার ব্র্যান্ড, ও না তো খুব ব্র্যান্ড, ও যাই হোক। তো ব্রো, আপনি তো ভাইরাল হয়েছেন প্রবাসী মাইয়া গো বকাবাজি কইরা। আপনি চাইলে তো অন্যভাবেও ভাইরাল হইতে পারতেন। আপনার তো বোন আছে অবশ্যই, আমাদের মতো মা আছে, তাদেরকে নিয়েও তো ভাইরাল হইতে পারতেন, তাই না? তো যাই হোক, আপনাকে বাজে মন্তব্য করে ইউজ কইরা ভিডিও বানাবো না, আপনাকে সালাম রইল। আসলে কথায় আছে কি, ঘরের ইন্দুর যদি বান কাটে অন্যের দোষ দিয়ে লাভ নাই। তো আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদেরকে এখানে বাজে মন্তব্য করে, যেটা করার কথা যাদের বাসায় কাজ করি আমরা প্রবাসী মেয়েরা, তারা বলার কথা, সেটা আপনারাই বলেন। তো আমাদের প্রবাসী প্রত্যেকটা সন্তান আছে, আপনাদেরও আছে, তারা যদি ভিডিওগুলো সামনে পরে দেখতে পায়, অবশ্যই আমাদের বাচ্চাগুলোর মন খারাপ হইব যে তাদের আম্মুদেরকে নিয়ে কত বাজে মন্তব্য করে ভিডিও বানায়, কত বাজেভাবে তাদেরকে ইউজ করে ভিডিও বানায়। তো ব্রো, এই প্রবাসে কিভাবে কাজ করে মাইয়ারা, কতটা কষ্টে কাজ করে সেটা আপনার জানা নাই। যারা হাউস ড্রাইভার তারা একমাত্র বলতে পারবে যে এক একটা মাইয়ার কতটা কষ্টে দিন যায় এই প্রবাসে। তো আপনি ভাইরাল হইবেন, অন্য সিস্টেমে ভাইরাল হওয়া যায়, আমাদেরকে নিয়ে না, ঠিক আছে? আমরা যদি কাজও করি, আমাদের একটা সম্মান আছে। আমরা যেভাবে থাকি এইভাবে কোনো ছেলেও থাকে না। আমরা যে পরের বাসায় কাজ করি, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, ভালো রুম, ভালো খাবার, ভালো জামা কাপড়, এটাকে আপনারা অধিকাংশ ছেলেরাও ওখানে এরকম থাকেন, অনেক কষ্টে কাটতেছে প্রবাসে। তো যারা হাউস ড্রাইভার তারা বুঝবো এই প্রবাসী মেয়েদের যন্ত্রণা, ঠিক আছে? আপনি এভাবে এখানে মেয়েদেরকে ছোট করেন না, ঠিক আছে? এক একটা মেয়ে এখানে আসছে অনেক কষ্ট নিয়ে, কেউ সুখে আসে নাই কেউ, ঠিক আছে? যার যার যন্ত্রণা সে সে বোঝে। আপনি যেইভাবে গালাগালি করেন, প্রত্যেকটা মেয়ে যখন ভিডিওগুলো দেখতে পায় একটু হইলেও তাদের মনে কষ্ট লাগে, বুঝছেন? আশা করি আপনি বুঝতে পারবেন, আপনি একটা মানুষ। আমাদের ঘরের মানুষই যদি আমাদেরকে অপমান করে কথা কয়, সেটা কি মেনে নেওয়া যায়? আপনিও যে কাজ করেন, আপনি কিসের কাজ করেন? আপনি নিজের বিজনেস করেন নাকি আপনি অন্যের কাজ করতে আসছেন? একটা মালিকের কাজ করতে আসছেন, একটা দোকানের কাজ করতে আসছেন, একটা ড্রাইভারি করতে আসছেন। তো আপনি কি কামলা না? আপনি কি চাকর না? তাহলে এরকম কথা কেন বলেন? কেন অন্যের মনে কষ্ট দেন? আপনার আবার বলছেন কি খাদ্দামাদের চেহারা দেখোই পাপ, এক একটা খাদ্দামার চেহারা নোংরা। আপনি দেখবেন আপনার চেহারাটা আর প্রত্যেকটা খাদ্দামাগো চেহারাটা মিলাই দেখবেন আমাদের সাথে আপনার যায় কিনা। তবু আল্লাহর সৃষ্টি মানুষ, কালা ধলা সুন্দর কানা বয়রা, আল্লাহর সৃষ্টি, আলহামদুলিল্লাহ। মানুষকে এভাবে নিন্দা করবেন না, আগে নিজের চেহারা দেখেন, ওকে?